ঢাকা সাব এডিটরস কাউন্সিলের সাধারণ সম্পাদকের সাথে ঝিকুট ফাউন্ডেশনের মতবিনিময় ও সৌজন্য সাক্ষাৎ। বুধবার আটই মে বিকেল চার ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা সাব এডিটরস কাউন্সিলের সাথে ঝিকুট ফাউন্ডেশনের নেতৃবৃন্দের সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজকল্যাণ সংগঠন ঝিকুট ফাউন্ডেশনের অর্থ সম্পাদক সাইদুল বাশারের নেতৃত্বে জাতীয় প্রেস ক্লাবে মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা সাব এডিটরস কাউন্সিলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জাহর ইকবাল খান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের ডিউজের সাবেক আইন বিষয়ক সম্পাদক সাইফ আলী, ডিএসসির নবনির্বাচিত কল্যাণ সম্পাদক সাফায়েত হোসেন, দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদক ও প্রকাশক আনোয়ার হোসেন আকাশ, ডিএসসির সদস্য শাহজাহান আলম সাজু, গোলাম নবী, নির্মল কুমার বর্মন, সীমন্ত, এছাড়াও সাংবাদিক রাজু, বিপ্লব আহমেদ সহ অনেকেই উপস্থিত ছিলেন। Jhikut Foundation কেন্দ্রীয় পরিষদের আইন বিষয়ক সম্পাদক বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ নয়ন মিয়া, সদস্য মোহাম্মদ মোয়াজ, সদস্য রবিন প্রমুখে উপস্থিত ছিলেন। ঝিকুট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আশরাফ ইকবাল বলেন, সারা দেশে যৌথভাবে কাজের পরিবেশ সৃষ্টির জন্য এই মতবিনিময় ঝিকুট ফাউন্ডেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিনিধি ইসলামের পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট।